নিয়ন্ত্রণ হারিয়ে লরি ইলেকট্রিক পোলে ধাক্কা, ছিন্নভিন্ন ইলেকট্রিক তার, বিদ্যুৎ বিচ্ছিন্ন বিভিন্ন দোকান। পূর্ব বর্ধমান জেলার মেমারি তারকেশ্বর রোডে আবারও দুর্ঘটনা। রবিবার মধ্যরাতে পারিজাতনগর বাজার সংলগ্ন এলাকায় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে। ঘটনার জেরে ইলেকট্রিক পোল ভেঙে চুরমার হয়ে যায় এবং আশপাশের দোকানগুলিতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায়। রাস্তায় ছড়িয়ে পড়ে বৈদ্যুতিক তার। বাজারে তখন চলছিল রাত্রি পাহারা। পাহারায় থাকা বাজার কমিটির সদস্যরা দেখতে পায় ওরকম দৃশ্য। এরপর গাড়িটাকে আটক করতে গেলে গাড়িটা না দাঁড়িয়ে সজোরে সোজা চলে যায়। রাস্তায় পড়ে থাকা বৈদ্যুতিক তার থেকে যে কোনো সময় ঘটতে পারত দুর্ঘটনায় কথা ভেবে বাজার কমিটির সদস্যরা গাড়ি আটকে সচেতন করে এবং খবর দেয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খবর দেয় ইলেকট্রিক অফিসে। এরপর ঘটনাস্থলে ইলেকট্রিক অফিসের কর্মীরা এসে সমস্ত তার কেটে রাস্তার একপাশে রেখে দেয়। এরপর পুলিশ ও বাজার কমিটির সদস্যদের সহযোগিতায় যান চলাচল নিয়ন্ত্রণে আসে। স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে জানা যায়, গাড়িটি মেমারির দিক থেকে মশাগ্রামের দিকে খুব দ্রুত গতিতে যাচ্ছিল। অপর দিক থেকে একটি লরি চলে আসে এবং মুখোমুখি যাতে সংঘর্ষ না হয় সেই কারণে একটু পাশ দিতে গিয়ে সোজা ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। ধাক্কার জেরে এখানে সাত আটটা দোকানের বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, ভেঙে যায় মিটার বক্স এবং লোহার অ্যাঙ্গেল। ব্যবসায়ীদের দাবি, যত দ্রুত সম্ভব বিদ্যুৎ পরিষেবা চালু করে দিলে এবং যে ক্ষতি হয়েছে তার একটা সুব্যবস্থা করলে ভালো হয়। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, বিসিএন বাংলা।
পারিজাতনগর বটতলা বাজারে রাত দুটোর সময় বড় ডাম্পার এসে কারেন্টের পোল এবং আমাদের এখানে আটটা দশটা মানে মিটার ভেঙে চুরে দিয়ে গেছে এবং সার্ভিস তার ছিঁড়ে গেছে। তারপরে ওই অ্যাঙ্গেল অন্তত আটটা দশটা অ্যাঙ্গেল ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। হ্যাঁ, আমার এই বারান্দা এই বারান্দাও ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। আর রাত দুটোর সময় এই কাজ হয়েছে। আমাদের এখানে যারা পাহারাদার ছিল তারা আমাদেরকে জানায়। আমরা সকালবেলায় এসে দেখি যে এই অবস্থা।
ক্ষতি হয়েছে, সমস্ত ওয়াইফাইয়ের তার ফার, তারপরে এই ইলেকট্রিকের তার সমস্ত কিছু ছিঁড়ে গেছে, জিআই তার, ওনাদের পোল সমস্ত কিছু ভেঙে গেছে।
কি করে এরকম দুর্ঘটনা?
হয়তো আর লরির ড্রাইভারটা নেশাগ্রস্ত অবস্থায় ছিল,
মানে নেশাগ্রস্ত অবস্থায় এরকম আহ, নিয়ন্ত্রণে রাখতে পারেনি।
তার কারণে হ্যাঁ নিয়ন্ত্রণে রাখতে
আচ্ছা, দিয়ে আহ, কার কীরকম কি ক্ষতি হয়েছে?
নিয়ন্ত্রণ হারিয়ে এরকম অবস্থা
কার কীরকম ক্ষতি হয়েছে?
এ- এদিকে কী হয়েছে, দোকানের সার্ভিস বলো, দোকানের সার্ভিস তারগুলো সমস্ত ছিঁড়ে গেছে।
বলো।
এখানে যতগুলো দোকানদার আছে সমস্ত সার্ভিস তারগুলো ছিঁড়ে গেছে। দোকানের তেমন বেশি ক্ষতি হয়নি, তবে এখন লাইন কখন আসবে তার ঠিক নেই।
হ্যাঁ,
এই যত তাড়াতাড়ি পারা যায় লাইনটা ঠিক করে দিলেই ভালো হয়। আর সমস্ত ফোন করা হয়েছিল, ওরা বললো দেখে গেল, ওরা এসে ঠিক করবে বললো।
ইলেকট্রিক অফিসে ফোন করা হয়েছিল? আহ, থানা থেকে পুলিশ এসেছিলো?
থানা থেকে পুলিশ এসেছিলেন, ওরাও দেখে গেলেন সব ব্যাপারটা।
হুম, আহ, পুলিশ কি বলেছে? তদন্ত শুরু করেছে না?
হ্যাঁ, তদন্ত করবে তাই বলেছে।